আসসালামু আলাইকুম প্রিয় অনার্স পরীক্ষার্থীরা, আজকে আমি পর্ব ৩ দিব। তো পর্ব ৩-এ যেই জেলার কলেজগুলোর নাম বলে দিব, এইসব কলেজে ভাইয়া মোটামুটি ভালোই আসন খালি আছে। আমি অনেক তথ্য নিয়েছি, প্রায় অনেকদিন যাবৎ ভিডিও বানাইনি। তো এই কয়দিন কি করছি, অবশ্যই আপনাদের জেলার তথ্য কালেক্ট করছি, তাই ভিডিও দিতে দেরি হয়েছে। যাই হোক, বেশি কথা না বলি, এমনি আজকের ভিডিওটা লং হবে। কেন লং হবে? কারণ আজকে অনেকগুলা জেলার আপডেট দিব, অনেকগুলা জেলার আপডেট দিয়ে দিব, ঠিক আছে? তো আজকে কি কি জেলার আপডেট দিব? খুলনা, যশোর, ফেনী, সিরাজগঞ্জ, ঝিনাইদহ, কিশোরগঞ্জ, ফরিদপুর, বগুড়া এবং ময়মনসিংহ, অনেকগুলা জেলার আজকে আপডেট দিব, ঠিক আছে? কমেন্টগুলা দেখতে পাইতেছেন, কমেন্টে অনেকেই অনেক জেলার নাম বলছেন। তো ভাইয়া পর্ব ২-এ যে যেই জেলার কমেন্ট করছেন ওই জেলার ভিডিও আজকে নিয়ে আসছি, ঠিক আছে? তো এই পর্ব ৩-এ যারা আপনাদের জেলার কমেন্ট করেন ওই জেলার ভিডিও পর্ব ৪-এ নিয়ে আসবো, ঠিক আছে? তো বেশি বেশি কমেন্ট করেন ভাইয়া, যারা বেশি বেশি কমেন্ট করছে তাদের জেলাগুলোই আজকে নিয়ে আসছি, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি খুলনা জেলার সরকারি কলেজের তালিকা দিয়ে দিচ্ছি। তো প্রথমে রয়েছে government Azam Khan commerce college, government BL college, government Bangabandhu college, government Haji Mohammad Mohsin college. এই যে কলেজের লিস্টগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর মধ্যে কোনগুলোতে আবেদন করবেন, কোনগুলোতে আবেদন করবেন সেটা বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে government Azam Khan commerce college, এইটাতে আবেদন করতে পারেন। এইখানে অনেকগুলো ডিপার্টমেন্টে আসন খালি আছে, যারা কমার্সের স্টুডেন্ট তারা এখানে অগ্রাধিকার বেশি পাবেন, ঠিক আছে? গভর্নমেন্ট বিএল কলেজ খুলনা, এইটাতে আসনের সংখ্যা প্রায় কম, 90% ফিল আপ হয়ে গেছে, 10% খালি আছে। আপনারা চাইলে এই কলেজটা আবেদন করতে পারেন। তারপর নিচে দেখেন গভর্নমেন্ট সুন্দরবন আদর্শ কলেজ, যতগুলো কলেজ আছে এই প্রত্যেকটা কলেজে আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। খুলনার ভিতরে এই কলেজগুলোতে ভাইয়া আসন খালি আছে, রিলিজ স্লিপের জন্য তারা আসন খালি রেখেছে। শুধু খুলনা না, প্রত্যেকটা কলেজ, শুধু যেগুলো হচ্ছে জেলা পর্যায়ে একদম ভালো ভালো কলেজ, যেমন জেলা পর্যায়ের কলেজ যদি বলি, খুলনা বিএল কলেজ, এটা জেলা পর্যায়ের কলেজ। জেলা পর্যায়ের কলেজ হইলেও এটাতে আসন অনেকটাই খালি আছে, কিছু কিছু ডিপার্টমেন্টে, আবার সব ডিপার্টমেন্টে খালি নেই, ঠিক আছে? তো তারপর চলে যাওয়া হচ্ছে খুলনার যেগুলো বেসরকারি কলেজ আছে, বেসরকারি কলেজের মধ্যে আপনারা লিস্ট দেখতে পাচ্ছেন। ভাই আজকে বেশি সব কলেজের নাম বলা যাবে না, আজকে অনেকগুলো জেলা তো অনেকগুলো টপিকস, তো আপনারা একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া এই কলেজগুলোর নাম দেখে নেন। বেসরকারি কলেজ সবগুলাতেই সিট খালি আছে, সবগুলাতেই আপনি আবেদন করতে পারবেন এবং সবগুলাতে আপনি সাবজেক্ট পাবেন, তাও আপনার পছন্দের সাবজেক্ট। বেসরকারি কলেজে কোনো ধরনের প্রতিযোগিতা নাই, অর্থাৎ আপনি অ্যাপ্লাই করলেই চান্স পাবেন, ঠিক আছে, বেসরকারি কলেজে। কিন্তু আপনারা প্রথমে সরকারি কলেজ রাখবেন, কারণ সরকারি কলেজে পড়লে খরচটা একটু কম। তারপরে চলে যায় হচ্ছে আমি কিশোরগঞ্জ জেলার ভিতরে, কিশোরগঞ্জ জেলার ভিতরে প্রথমেই রয়েছে গুরুদয়াল কলেজ। এটা একদম ফেমাস একটা কলেজ, ঠিক আছে, বাংলাদেশের সবাই চিনে এই কলেজটারে। এই কলেজে ভাই এখন কথা হচ্ছে গুরুদয়াল কলেজে এত পরিমাণ প্রতিযোগিতা যে রিলিজ স্লিপের জন্য আসন নাই বললেই চলে, একদম সোজা কথা বলে দিলাম। বাকি দুইটা কলেজে আবেদন করতে পারেন, ঠিক আছে, যে দুইটা কলেজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে চলে যাই হচ্ছে আমি এখানে আরো গভর্নমেন্ট কলেজ রয়েছে, যেমন জিল্লুর রহমান মহিলা কলেজ, ভালো ভালো মহিলা কলেজগুলো বেশি মনে হয় কিশোরগঞ্জে। আচ্ছা যাই হোক, এরপরে চলে যায় হচ্ছে বেসরকারি কলেজে। বেসরকারি কলেজ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে চলে যায় হচ্ছে আমি এটা কোন জেলা, এটা হচ্ছে যশোর জেলা, রাইট। যশোর জেলার ভিতরে সরকারি কলেজ কোনগুলো রয়েছে? প্রথমেই রয়েছে গভর্নমেন্ট মাইকেল মধুসূদন কলেজ, এটার ভিতরে সিট খালি আছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে, এবং সায়েন্সে যারা আছেন সায়েন্সের ভিতরে হচ্ছে জুলজি ডিপার্টমেন্টে, এই সব ডিপার্টমেন্টে ভালো আসন খালি আছে। আপনারা যারা এই ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চান তারা একদম প্রথম সাবজেক্ট এটা চয়েস দিবেন, ভালো একটা সাবজেক্ট এবং সিটও মোটামুটি খালি আছে। তারপরে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট মহিলা college Jessore, government city college, government Keshabpur college. যাই হোক, প্রত্যেকটা কলেজের নাম বলতে পারবো না, একটু আপনার স্ক্রিন থেকে একটু এটা দেখে নিয়েন, ঠিক আছে। প্রত্যেকটা কলেজের নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কলেজে আসন আছে ভাইয়া, প্রত্যেকটা কলেজে আসন আছে, কোনো টেনশন করেন না, আবেদন করতে পারেন। আপনার জেলার আশেপাশে আপনি যেখানে থাকেন তার আশেপাশে যদি এই কলেজগুলো পড়ে অবশ্যই আবেদন করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে বেসরকারি কলেজের লিস্টও আপনাদের দিয়ে দিলাম, বেসরকারি কলেজগুলো আপনারা দেখে নিন। যেমন প্রথমে গভর্নমেন্ট লিস্ট চলে গেছে। আচ্ছা, তারপরে বেসরকারি কলেজগুলো দেখে নিন, প্রত্যেকটা কলেজে সিট খালি আছে। তারপরে আমি চলে যাচ্ছি হচ্ছে ফেনী জেলায়। ফেনী জেলায় ভাইয়া অনেকেই কমেন্ট করছেন ভাইয়া কোন জেলায় আবেদন করব। তো প্রথমে রয়েছে ফেনী গভর্নমেন্ট কলেজ, তারপর রয়েছে হচ্ছে ছাগল নাইয়া সরকারি কলেজ, তারপরে আছে হচ্ছে আপনার পরশুরাম সরকারি কলেজ, ফুলগাজী সরকারি কলেজ। আপনারা একটু দেখে নিন কষ্ট করে এই কলেজগুলোতে। শুধু একমাত্র ফেনী গভর্নমেন্ট কলেজ ছাড়া বাকি সকল কলেজে আবেদন করতে পারবেন। প্রত্যেকটা কলেজেই মোটামুটি আসন খালি আছে। কোন ডিপার্টমেন্টে কোন কোন আসন খালি আছে এগুলো রিলিজ স্লিপে দেখতে পাবেন। এই ডিপার্টমেন্টে কয়টা আসন খালি আছে একদম লিস্ট সহকারে নাম্বার সহকারে দেখতে পাবেন। যখন রিলিজ স্লিপ প্রকাশ করবে তখন একদম নাম্বার সহ দেখতে পাবেন যে এই ডিপার্টমেন্টে কতগুলো আসন ফাঁকা আছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট কলেজের নামগুলো দেখে রাখেন এবং সরকারি কলেজ বেসরকারি কলেজের নামগুলো দেখে রাখেন এবং আগে থেকে টার্গেট করে রাখেন যে কোন কলেজে আবেদনটা করব, ঠিক আছে। তারপরে চলে যায় হচ্ছে ফেনী বেসরকারি কলেজগুলো। বেসরকারি কলেজগুলো দেখে নেন এখান থেকে, যেমন Feni city college, Feni model college, Feni মহিলা কলেজ, ফেনী ন্যাশনাল কলেজ।
Feni Victoria college, Asian college. ভাইয়া ফেনীতে বহুত কলেজ, ফেনী জেলাটা ছোট হলেও বহুত কলেজ ভিতরে। যাই হোক, তারপরে চলে যাচ্ছে আমরা বগুড়া। বগুড়ার সবচাইতে ফেমাস কলেজ হচ্ছে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া। এই কলেজে ভাইয়া অনেকেই চান্স পান নাই, অনেকে 160 170 পেয়েও চান্স পান নাই, অনেক প্রতিযোগিতা। রিলিজ স্লিপে এই কলেজের কথা ভাববেন না, এই কলেজটা একদম স্কিপ করবেন। রিলিজ স্লিপে এই কলেজটা ছাড়া বাকি যে কলেজগুলো সরকারি শাহ সুলতান কলেজ, এইসব কলেজে আবেদন করতে পারেন। এইসব কলেজে ভাইয়া প্রতিযোগিতা কম, সিটও খালি আছে। ওকে, তারপরে চলে যায় বেসরকারি কলেজে। বেসরকারি কলেজের প্রত্যেকটা কলেজে সিট খালি আছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে যেমন আজিজুল হক মেমোরিয়াল ডিগ্রি কলেজ, এখানে ডিগ্রি হলেও এটা অনার্স আছে, ঠিক আছে। তারপর টুনার ডিগ্রি কলেজ, গোসাইবাড়ি কলেজ, যাই হোক আপনারা একটু দেখে নিন। তারপরে চলে যাই হচ্ছে আমি ঝিনাইদহ জেলার। ঝিনাইদহ জেলারও মোটামুটি কমেন্ট করছেন ভাইয়া, কমেন্ট করছেন যখন আমি ভিডিও নিয়ে আসছি। তো ঝিনাইদহ জেলার এই যে সরকারি কলেজগুলোর লিস্ট দিয়ে দিলাম, government KC college Jhenaidah, government Nurunnahar মহিলা কলেজ, সরকারি KMH college, তারপর হচ্ছে Mahtabuddin degree college, degree college হলেও এখানে অনার্স চালু আছে, গভর্নমেন্ট লালন শাহ কলেজ, লালন শাহ কলেজে আবেদন করতে পারেন, ঠিক আছে। তো এইসব কলেজে ভাই আবেদন করতে পারেন। শুধু আমি বলবো হচ্ছে এই যে আপনার বলার কিছু নাই, প্রত্যেকটা কলেজেই আসন, আমি যতটুকু শুনছি, যতটুকু খোঁজ খবর নিছি, প্রত্যেকটা কলেজেই আসন খালি আছে, কিন্তু সব ডিপার্টমেন্টে নাই। আর যেই ডিপার্টমেন্টে আসন খালি আছে সেটা আপনি রিলিজ স্লিপে যখন কলেজ চয়েস দিবেন তখন ওই কলেজে কোন কোন ডিপার্টমেন্টে আসন খালি আছে এইটা আপনারা অনায়াসে জেনে যাবেন, ঠিক আছে। রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। তারপরে দেখেন ঝিনাইদার বেসরকারি কলেজগুলো লিস্ট দিয়ে দিলাম। বেসরকারি লিস্টে কি আছে, ঝিনাইদহ কলেজ, তারপর হচ্ছে আপনার বঙ্গবন্ধু মেমোরিয়াল কলেজ, মাহতাবউদ্দিন কলেজ, অনেকগুলো কলেজে বেসরকারি আছে। আপনারা একটু কষ্ট করে দেখে নিন, এখান থেকে স্কিপ করে ভিডিওটা স্টপ করে আপনারা একটু লিস্টটা পুরোটা দেখে নেবেন, ঠিক আছে। তারপরে আমি চলে যাই হচ্ছে ময়মনসিংহের ভিতরে। ময়মনসিংহের টপ অফ the college হচ্ছে আনন্দমোহন কলেজ। আনন্দমোহন কলেজে একদমই সিট নাই, রিলিজ স্লিপের জন্য এই কলেজ ভাইবেন না। যদিও পড়ার ইচ্ছা থাকে রিলিজ স্লিপে দেখবেন কলেজে চয়েস দিয়ে কোন কোন ডিপার্টমেন্টের সাবজেক্টের সিট খালি আছে, ঠিক আছে। যদি ওই ডিপার্টমেন্টে কমপক্ষে 30টা সিট খালি থাকে তবেই আবেদন করবেন। একটা সাবজেক্ট যদি 30টা সিট খালি থাকে তবেই আবেদন করবেন, তাছাড়া আবেদন করবেন না। তাহলে ফাও কলেজটা চয়েস দিয়ে আপনার লস হয়ে যাবে। 5টা কলেজ আবেদন করবেন খুব ভেবেচিন্তে, কারণ রিলিজ স্লিপ হচ্ছে আপনার একদম লাস্ট চান্স পাওয়ার একটা উপায়, তাছাড়া আর কোনো উপায় নাই। তারপরে চলে যায় হচ্ছে ভাইয়া government Nazrul college, government Shahid Smriti college, একটু কষ্ট করে দেখে নেন এখান থেকে। তারপরে বেসরকারি কলেজগুলো দেখে নেন এখান থেকে, প্রত্যেকটা লিস্ট দিয়ে দিলাম, আপনারা ভিডিও থেকে দেখে নেন, লিস্টগুলো দেখে নেন, প্রত্যেকটা কলেজে আসন খালি আছে। তারপরে চলে যায় হচ্ছে সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলার ভিতরে আপনার সরকারি কলেজের লিস্ট দেখতে পাচ্ছেন। এখানে গভর্নমেন্ট শহীদ স্মৃতি college, government Mahtabuddin college, government Lalon Shah, আচ্ছা এটা কি, এটা তো সিরাজগঞ্জ জেলার, আচ্ছা যাই হোক, এটা সিরাজগঞ্জ জেলা, আমি মনে হয় একটু আগে না কলেজের নামগুলো বলে ফেলছি, এগুলো সিরাজগঞ্জ জেলা, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি বেসরকারি কলেজের লিস্ট দেখতে পাচ্ছেন, এগুলো দেখে নেন, ঠিক আছে। এগুলো এখন এত বলতে পারবো না ভাই, ভিডিও লং হয়ে যাবে, আপনারা কষ্ট করে স্ক্রিন থেকে দেখে নেন। তারপরে চলে যায় হচ্ছে ফরিদপুর জেলা। ফরিদপুর জেলার ভিতরে দুইটা সরকারি কলেজ আছে, একটা হচ্ছে সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর। এই কলেজ সম্পর্কে একটু আপডেট দিয়ে রাখি, রাজেন্দ্র কলেজে প্রতিযোগিতা অনেক বেশি ভাইয়া। তো রাজেন্দ্র কলেজ যদিও রিলিজ স্লিপে আবেদন করেন, তো সব সাবজেক্টে কোন সাবজেক্ট একটু বেশি আসন খালি আছে ওই সাবজেক্টে চয়েস দিয়েন, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে সরকারি সারদা সুন্দরী কলেজ, সারদা সুন্দরী কলেজ ফরিদপুর। তারপরে আপনার ফরিদপুর সরকারি মহিলা কলেজ, ফরিদপুর ইসলামিয়া কলেজ, এটা বেসরকারি, ফরিদপুর ইসলামিয়া কলেজ এটা বেসরকারি। তো যাই হোক ভাইয়া, আজকে এই পর্যন্তই ছিল আপডেট। আমি অনেক কথা মাঝখানে বলতে পারি নাই, তো আপনারা কষ্ট করে হলেও ভিডিওটা স্কিপ করে আপনার জেলার যে কলেজের লিস্টগুলো আছে দেখে নেবেন। শুধু আপনার জেলার টপ অফ the college, যেই কলেজে আবেদন অনেক বেশি পড়ে, যেই কলেজটা বেশি ফেমাস, ওই কলেজটা বাদে অন্যান্য কলেজ যদি আবেদন করতে পারেন, আমি তো লিস্ট দিয়ে দিলাম, অন্যান্য কলেজ টার্গেট করবেন, তাহলে ভাই আপনি চান্স পাবেন, ঠিক আছে। তো মেইন কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট সব এক, সবগুলো ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসে, ঠিক আছে। তো কলেজ ম্যাটার না ভাইয়া, ম্যাটার হচ্ছে সাবজেক্ট। আপনি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারলে এটা আপনার জন্য ভালো। আপনি সাবজেক্ট টার্গেট করবেন, কখনোই কলেজ টার্গেট করবেন না, ঠিক আছে। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। তারপরেও যদি কেউ আমার কথার ভিতরে ইনফরমেশনের ভিতরে ভুল ধরে থাকেন ভাইয়া ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যতটুকু চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও বানানোর, এইখানে সব তথ্য তার সঠিক নাও হতে পারে, কিছুটা ভুল থাকতে পারে, আমি তো মানুষ, ঠিক না? তো ভুলগুলো ভাইয়া ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যে যে যেই জেলার ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, একটা না কমপক্ষে 5টা কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমি লাইভে আসবো কিনা, আগামীকাল শুক্রবার আমি ফ্রি আছি, আজকে শুক্রবার সরি, আমি রাতে ভিডিও করতেছি, তো আমার জন্য আগামীকাল আমি ভিডিও আপলোড দিব সকালে। তো শুক্রবারে আমি ফ্রি আছি, আমি লাইভে আসবো কিনা আপনারা কমেন্টে জানাবেন যে ভাইয়া লাইভে আসেন, আমি আপনার লাইভে থাকবো। কারণ লাইভে যদি কমপক্ষে 50 জন না হয় ওই লাইভে এসে কোনো লাভ নাই, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, কোনো দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। কিছু জানতে হলে কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।